রওনা দিলাম বাজারের পথে। এই যে সব আলু, আলু বোনার নিকে জমি রেডি করা লাগছে। ওই মোতালে, তুই কি আমাকে খেত বুনবি? লাউ বলে বুনবি? হ্যাঁ, মানুষ ছোট মাছ ধরার লিগে এই দেখেন, এই জামাগো পদ্মা সেতু, তার মধ্যে এই যে জাল পাচ্ছে ছোট মাছের লেগে, পুঁটি ট্যাংরা, হ্যাঁ দেশি মাছগুলো এগুলো আটকা পড়তেছে। আমার বাড়ি আইলে যে ভাই পদ্মা সেতুটা পারি অন রাখবো, ওই জন্য টিকিট বক্স আছে জমা দিয়ে। আইসি এলাকায় কত পরিবর্তন হয়ে গেছে, যেগুলা চাল ভাঙা বেড়া ওগুলা গেছে এক একটা বিল্ডিং। এই যে এনে একটা গোয়াল ঘর ভাঙা ঘর, খালি দুধ ব্যস্ত আমার কাকু, হয়ে গেছে অনেক বিল্ডিং। কোন গেছিলে? দুধ বেচস নাকি রে ভাই? হ্যাঁ, আমার অনুষ্ঠান লিগে ভাই তোর কথা নিয়ে দুধ হয়
পাঁচশো কেজি হয়।
পাঁচ ছয় কেজি না? যাক, আমার সামনে অনুষ্ঠান আছে, আমি আগের দিকে জানামনি, তুই বেচিস না।
আচ্ছা কইছে।
আচ্ছা, আর কত করে এখন দুধ?
দুধ বেশি আশি পঁচাত্তর।
ও, এই বাসা হলো আমার একটা বন্ধু থাকতো, আমিনুর করে নাম, ছোটবেলা স্কুলে খেলার সাথে। ও ওই যে, এ আমিনুর, আমিনুর ভাই, এটা কি বুনবি? বিশরা অফিসের বিষয়। ও তো ভাই ভালোই আছো না? একটু মির্জাপুর যাই রে।
কিচ্ছু বুঝি না, মির্জাপুর থাকলে না।
স্যাপিলা উঠে না আজকে না?
নেন নদীর বুড়ি।
ও
তিনশো
দাদা রুই কত করে এগুলা?
দুই দাদা চারশো বেচতেছি, আর যদি নেন দয়া করে তাহলে একটু কম রাখা যাবে, যদি নেন
রুই কত, কার্পু কত?
তার কথা নেন দুশো আশি টাকা রাখো, তিনশো দুশো আশি রাখো।
কম না।
এক কেজি আমরা ভাই চারশো আর হলো সাতশো এগারোশো,
রুই এলো চারশো, কম না।
দুই চারশো বিশটা টাকা কম রাখুন দেবো।
হ্যাঁ দিকে সাড়ে তিনশো করে বেচলো, ওই জন্য দেখলাম
এগুলো দেখেন ভাই, এগুলো পেটে কি আছে না পেটে কি আছে দেখেন।
রুই
এটা আশি টাকা নিবেন?
তিনশো আশি টাকা কয়ে দিলেন।
কটা নিবেন?
আর নিতাম কিছু।
কটা?
এটা কয় কেজি হবো?
আড়াই কেজি, দুই কেজি।
আর একটু দেখাই মাছ তাজা তাজা রুই তো দেই না। এই আর একটু দেই কে আরে কি এটা যে বিলাক কার্প না?
ব্লাড কাপ এটা। হ্যাঁ, এই তিনটা আছে গ্লাস কাপ।
রুইটা কত করে দিতেছেন?
দুই তিনশো পঞ্চাশ আর ছোটটা দুইশো আশি।
এটা কত ভাই? এ দাদা, ওটা রুই নিমো দুইটা, কত ভালোবেন কইন?
হ্যাঁ, আপনি কত দিবেন দাদা?
ওটাও কি রুই না লাল?
ওটাও রুই দাদা, ওটাও রুই, ওটা রাখছি না। ওটা সাতশো, আর এটা বেশি চারশো, আপনি তিনশো পঞ্চাশ টাকা রাখা দেবো। সাদা সব এটা দেন যে জকজক একবারে
একই সাইজের?
চারশো টাকা মিল করলাম।
তাহলে কত কত কত? খালি দুইটা মাবেন।
আপনি কত দিবেন দাদা বললেন না তো?
আমি সাড়ে তিনশো টাকা দিব একদম, একবারে দুইটা মাছ নিমু।
একদম কইছেন দাদা।
আলাদা দেখেন, আমি আপনার ওই ফাঁকা মুখে দাম কই নাই, যেটা বাজারে লেজ ওটাই কইলাম,
তাহলে দাদা দেখেন একদম চাইতেছে, কয় টাকা যদি কমে বেছেন?
তাহলে আর কই লাভ নাই। সাড়ে তিনশো।
এই সাড়ে তিনশো টাকার মাছে সাড়ে তিনশো টাকা, ও আমরা ঘুরে দেখে আইছি।
আচ্ছা, আর দশটা নিয়ে নিয়ে যান, তিনশো ষাট।
আপনার জন্য সম্মান করে দেবো, সত্তর টাকা রাখা দেবো, তো আমার পাঁচ টাকা আট টাকা লাভ হবো।
দেন দেন দেন, আর কি কইবেন?
এটা কি ফার্মার বানছে আমি কি ভাবেন খোদা রহম করো, এই পারো না।
এইটা দেন, বড় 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 এইটা না, এইটা রানে, এটা মরছে দেওয়া যায় নরে না কে?
আপনি যেটা বলেন নাকি একটা আমার নাই
এইটা দেন, এটা দেন, তাজা দেন, তাজা দেখে
নেন।
এটা এটা কি বড় না? এটার
এটা বড়, এটা নেন। আপনি যেটা খুশি ভাই, আমার দেখার দরকার না। আপনি যেটা
বরফ দেন নাই তো?
আবার পরের দিকে আইছে রে সকালবেলায়।
কত হয়েছে?
আঠারোশো ষাট টাকা আইছে। ওজন হয়েছে চার কেজি আটশো পঁচাশি গ্রাম।
হ্যাঁ, না না, বাড়িতে যা কাটবো, বাড়িতে হেরাই কাটবো, মহিলারাই শখে কাটবো। এই ওইটার ওজন কত? ওইটা
এটা আড়াই কেজির উপর আছে।
আড়াই কেজি। আর এইটা
এটা ওজন দুই কেজি তিনশো সত্তর গ্রাম, দুইশো গ্রাম কম বেশি আছে।
সেম সেমই। হ্যাঁ, আচ্ছা, এক পলিথিনে যাইব না তো?
হ্যাঁ, দশ কেজি দেবো আপনি এক করে চিন্তা ভাবনা করবেন।
আচার বানান তিন কেজি একশো টাকায় কথা বলেন। ডাইরেক্ট দিয়ে গেলাম তিন কেজি একশো টাকায় কথা বলেন।
জলপাই তিন কেজি একশো।
তিন কেজি একশো টাকায় কথা বলেন।
ও দাদা, কপি কত করে? হ্যাঁ, ষাট।
কপি ষাট টাকা কেজি। ছয়শো হয়েছে।
কম না, পঞ্চাশ ফেলান, এক কেজি মারেন তো।
টাকাটা দেন, ওই একটা টাকা করেছে তো।
আচ্ছা আচ্ছা, তার আগে দেন, আমার আলাদা দেন, মাছ কেজি তো।
আচ্ছা, পলিথিনটা দিন, বড় পলিথিন। কয়টা দিন? দুইটা না একটা? এক কেজি মধ্যে দিই।
হ্যাঁ, দুইটা এক কেজি দেন, এক কেজি দেন।
ষাট টাকা কেজি কপি। এই কাঁচামরিচ কিনা ঝাল হইব গ্যারান্টি নিয়ে তো যাই খালি হুদা কাঁচামরিচ চাবি খাওয়া। কাঁচামরিচ লাগাও। হ্যাঁ কাকা, ওই যে ডেল জিরা মিরা আবি জুবি এগুলা লাগবো, লেখাম কনে কাকা, একটু খাতা কলম নেন।
আফাজে করতে নেই কলে না, কিন্তু এই যে অবস্থাটা, তাহলে ওই এই কামটা করলে ঠিক হয়েছে।
তাহলে কাকা আমার মালগুলা সব বের করেন আস্তে আস্তে।
রেডি আপনি রেডি।
গুড়া মাছ আইসত। হ্যাঁ খারস তিরস না কিনা দেশ না, আমি হবাই একটু জিরাই মারছি, ব্যাগে থেকে বের করতেছি। হ্যাঁ হ্যাঁ বয় বয়, কি রান্তাস তুই?
ও রান্না করি কচুর শাক ডুমে হয়ে গেছে,
বাবারে তোমারে, হ্যাঁ হ্যাঁ রে তোমারে দো
হাওয়া আসে।
রান্তাস কচুর শাক,
শাক পিটালি পুঁটি মাছ দেখো, ওই যে কচু দিয়ে চরচড়ি। আর তুই কি আনছো সকল তা তো জানি।
হুম রুই মাছ আনছি, রুই মাছ দেয় ফুলকপিটা রাঁধছে।
রান্ধবনে
হ্যাঁ আর একটু কপি বেশি করে দিস. তো মা সকলরা অগতার মাছ অন্তরি দেখাই নাই, মাসি আইছে খবর দিছি তাড়াতাড়ি আয়, আমি এইমাত্র পৌঁছাইলাম। এ মোরা দিদি রান মাছে কচু শাক, ওই শাক মাক পুটি, ওই পুটি আছেই না, পুটি আমার ঐতিহ্য।
পুঁটি কিনছি তিন কেজি।
আবারও কিছু লক্ষ্মী রে, খালি হ্যাঁ এটাই ভালো, আসলে ভালো, বড় বড় মাছ খাই গেরা
হ্যাঁ, এই পিঠগুলো আমার ভাল লাগে। নদীর মাছ, আবার নদীর মাছ, রুই মাছ আনছস না না কি মাছ?
এনা খালি টিয়া ফুরানি দে শনে আগে হইনা লাভ কি।
রুই মাছ খাইতে ভাল লাগে না।
মাসি কইতা সামানে বড় রুই নিয়ে আবি।
তাই কইছ মাসি, মাসের একটা টুল দে বসবে। ভালো করছো।
দ মাসি বয় দ।
তোমাকে বাড়ির তো কেউ নাই আজকে, আমাকে নে খাইও। আমি তো সময় পাইলাম না, আমার সাথে খাইবে সবাই একসাথে বসবো।
হ্যাঁ হ্যাঁ হন তোর মাছ তো বিউটি কো
হ্যাঁ বাড়ি নাই, ওগোটা ফ্রিজে রেখে দিব নে।
কাটবো কেমনে?
বুড়ি দিদি কাটবো, বুড়ি দিদি গেছে, বুড়ি রয়েছে, ও কাটবো নে।
কাঠিনা লোক আছে।
আর তুমি আয় স্নান টান আমাকে করলে আইসো, আমি স্নান করে দিব, আমাকে নে খাইবে।
মাছ তো তোর আমি কুটে দেই,
ও মাছ হ্যাঁ পারে তো।
ই মাছ কুটো বাবা,
আমার দিয়ে আমি কুটে শুলে দিই।
ওই যে শুন,
তেল আর এই নাড়ি হাতে নোস না রে, নাড়ি হাতে খুটখুট করে মিশে নাড়িস না। তুই এত বড় মাছ কাটার সাহস করস?
সব সাহস আছে।
মাছ।
দেখা
মাছ দেখবি? এ মাছ হাজির।
তারপরে আমার ভাগ্য দাও এনে দিবি মাছ ধরে
হ্যাঁ হ্যাঁ
দাও
আমি
অসুবিধা নাই। হুন আই দিদি, মাছ মাসির আজকে তোরা এনে কুইটা দিবি, ও আবার যায় মুখরে ডাকবো, তোমার দরকার নাই।
এনে কাটবো নে।
এনে এই অড্ডা কাইটা দিব, ও এনে কাইটা টেটা দিয়ে দিবি, ধুয়াও ফ্রিজে থুব।
দুই তিন
হ্যাঁ হ্যাঁ দিবানি দিবানি।
আচ্ছা, আর দুপুরে কাপড় নিয়ে আসবা, আমি নি স্নান করে দিন কালকের মতো কাপড় এনে মেলে দিন, শুকিয়ে দিয়ে শুননি, তুমি আমাকে নিয়ে খাইবে।
আর দুপুরে নেই ময়না রান রানবো।
তোমার একটা জান না, ওখানে তোমার খাইতে হইব না, আমাকে সাথে খাইবে।
রান্দা থুয়েছে তোর রানবার কইছে কারা আন্দাজি
না
থুয়া গেছে আমাকে নিয়ে খাইবে
থুয়া যাক গা, কবে যে ইয়া আজকে বিনয় বেতে যা খামু। আমরা যে নেত্রকোনা থেকে হ্যাঁ তোর বেতে খাইলাম, হ্যাঁ চিন্তা করস না।
বাবা বাবা না
না। মাছ আনবি এটি তো আর বৌদি জানে না, এইভাবে
না
না জানে বিউটিও জানে।
গুছিয়ে থুয়া গেছে মনে হয়, রান্না করে থাকুক, নষ্ট হইব।
আমারটা বাবা তুমি বেঁচে থাকো, তোমার ব্যাগ আছে, তুমি খাও।
আমরা যে কয়দিন আছি তুমি আমাকে সাথে খাইও,
আর হ তোর ওই বেতে যা খানো নাই নেই খাবি।
স্নান করে দুপুরে আমাকে
এ মাছ হাজির, মাছ ও কথা শুনে না রে, মাছের একটা যাত্রার পার দিছি, ও সামনে হাজির হইব। মা ও মা, আপনি নাকি রুই মাছ পাঠাইছে আমার এক ভাই সোলাইমান ভাই, কইছে যে তোমার হাসুরের লইয়া খাও, খালি পুরি খাও, এত ফুড়ি বানাবেন স। আইসাল কি টল টলা হইছে হুক না, ওই জোরে নিয়ে যান মাসিরে দেখাম। না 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 নেন, হ্যাঁ বাইরে বাইরে।
পনে এনে
হাজির হাজির বের করছে দেখি উষা করার আসছে কি, এ কাপা কাপি শুরু করছে রে, এত ভারী মাছ উষা কর দেখি, মানে এত ভারী কষ্টকে
মাসের শক্তি পরীক্ষা করবো। হায় হায় ভগবান,
কই আছে
উষা করছ, কাপা আছে মাটিতে নামাইছে, কলা পাতায় নামা
কাপন হয়েছে রে, কলা পাতা এনে দে
দিতাছি। আর বের কর,
আসা মাটি মেরে তো বানাইলে
খারা খারা খারা।
মাসি। ওই মাসি রে কই আপনি দুই হাতে তুললে ওই ইয়ের মধ্যে রাখেন, ব্যাগের মধ্যে রাখেন।
দিদি খুব
হ্যাঁ হ্যাঁ ও মা, আমার কোড়ার নাকি হসুর বাড়ি মাছ,
দিদি খারাপ
হুম
খারাপ
মাছটা তাজা।
একবারে নড়া মাছ, মানে ভিডিও আছে। হ্যাঁ হ্যাঁ বাবা রে বাবা রে, নামা পারবি না, আমি তোকে পরে উঠাইতেছি।
আসি দেন আসি দেন।
হাসি
হাসি আমি সব সময় সব সময়
হাসি এমনি আহে।
আমি এই যে মাছ আনছি, আমি আশীর্বাদ করি।
জানি না খেয়ে।
আচ্ছা মা মা তাড়াতাড়ি আহেন, মাছ দেন বের করে হ মানে চুলাচুলি শুরু করে দিছে।
এই
হ্যাঁ, ভালো ভালো হয়েছে।
হাই হাই রে, এটা চুলা লাইছ
তোর মা হলে কো খাইবে না,
কি
হ্যাঁ, চলা চলা এই যাইছে,
তোর মা হলে খাইবে না, তোর মা ওই মাছ শুলে নেয়,
খাইবার দিবি না? বাবা রে, ও মাছ চলে না দেখে খাইবার দিবি না।
ভালো হয়েছে।
হ্যাঁ তাই ওই জন্য মাছ না খারো, সব মাছ না খারো।
আমার দিদি তো শুনছে, আমার না শুনবা দিলে খেইব। আমার দুই দিদি তো শুনছে, দুই দিদি শুনছে,
আর দিদি অন্য মাছ না যা।
মাছ মাছ ধরে খারি বের কর।
ও একজন অংশ একটু দিলি আমার হইবানি।
হ্যাঁ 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 হ্যাঁ
মাসি ধরেন তো এটা,
কি দেখাইলো, দৌড় দাইলো।
ওইটা ধরেন।
হ্যাঁ
ভারী লাগছে আমার, তাড়াতাড়ি ওজন।
ওই যে সুলাইমান বাইরে কক মাছ দেখে কেমন খুশি লাগতাছে।
খুব খুশি নাচছে, খুব খুশি।
হ্যাঁ যে দিল এটা ক যে এরকম কেমন লাগতাছে।
কও তুমি কও।
কালকে দেখতে বাবা কইলেন না, মাছ আনছে, মাছ দেখে খুব খুশি হয়েছি, মাছ দেখে আমি খুব খুশি হয়েছি। মাছ
কালকে বাবার নগে কথা কইছ।
কালকে কথা কইছি, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ আচ্ছা খুশি হয়ে যে বড় রুই চাইছ যে একবারে দেশি বড় রুই দিল তোকে খাইয়া।
হেই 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 রুই আনছে, কালকে যা কইছি সেইটাই আনছে।
হুম সেটা আচ্ছা।
ভালো হয়েছে।
ভালো হয়েছে না আর কেন
পুটি কি আরো খাবি?
পুরি খাইলে আনু মানে মানে
আর পুটি পুটি খাওয়ার শখ মিটছে? হ্যাঁ
বুঝলে
ওই যে বাবা রে বাবা, ই ই
আমার সামনে একটা শুটকি কেন আবার চেঞ্জ করলেন কেন? ও মা,
আচ্ছা কাটাকাটি করে, হ্যাঁ অনেক কাটাকাটি
ওই সে এখন ওজন আছে দেরি
হয়েছে, এখন তাহলে কাটাকাটি করো।
আর রাখে এই ইনারে বিদায় দাও।
এই যা হইতে যদি না পারে হাত ভাঙবে না,
হুম
আহরে মা হো।
দিতাছে দিতাছে।
গলা দেবে
তুমি স্নান করে আসা বেরো মাসি। হ্যাঁ
দিদি তুই মাছ কুট, পারবো না।
পরে
আঁকে যাচ্ছে, আরে বিদায় দাও, চাউল দাও।
মা যান এখন।
কি?
আমি যে মাছ সবজি নামিয়ে কি বলে পারি না কাইতে দিয়ে পরে ওদের রান্না।
হুম
দেখি কলের ফাড়ি নিয়ে ধুয়ে তারপরে কাঠন
আচ্ছা না হুন তাহলে তুই চানটার মাথার মধ্যে মাথার মধ্যে নিয়ে যাবে।
তুমি আসা বেরো মাসি, স্নান করে পূজা দিয়ে আসা বেরো।
হাই
কেউ যে ছুটি
ও সুলসর দেখে
তোর হাসুরে হাসুরলো, আমি হাসুরলাম।
তাহলে আমার হাসুরে মাছ দিবি, মা ওইরে দিবি না?
দিমু দিমু তোর মা হইল।
না দিল।
তাহলে বাবা যাই স্নান করে বলে গেছি।
আচ্ছা যা। হ্যাঁ তাহলে তাড়াতাড়ি আহিস। হ্যাঁ পূজা হারাইন পূজা হারাইন বহে বহে।